হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য ফেসবুকের আর একটি নতুন আপডেট ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক প্রোফাইলে যদি কোনো ধরনের ইস্যু প্রবলেম আসে সেটা কেমন করে সমাধান করবেন। সাধারণত ফেসবুকে ইস্যু প্রবলেমগুলো আসে আপনি যখন কোনো রাজনীতির উপর বাজে কমেন্ট করবেন বা ধর্মীয় কিছু বিষয়ের উপর খারাপ কমেন্ট করবেন বা আপনার ফেসবুকের রুলস কিছু অমান্য করবেন, তখনই আপনার ফেসবুকে কিছু ইস্যু প্রবলেম চলে আসবে। আর আপনার ফেসবুক প্রোফাইলে যদি ইস্যু প্রবলেম থাকে সেটা আপনার আইডির জন্য বা আপনার জন্য একটি আতঙ্কজনক বা আপনার ক্ষতি হতে পারে। আর আপনি কেমন করে এটা সমাধান করবেন তা আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দিব। আর বর্তমানে আমরা কম বেশি সবাই ফেসবুক ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা রাজনীতির উপর কিছু বাজে কমেন্ট করি বা ধর্মীয় কিছু বিষয়ের উপর বাজে কমেন্ট করে থাকি বা ফেসবুকের কিছু ছোটোখাটো রুলসের আমরা অমান্য করি। এই কারণে দেখা যায় ফেসবুক থেকে আমাদের আইডিতে ইস্যু প্রবলেম দিয়ে থাকে। আর এটা কেমন করে সমাধান করতে হবে তা আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দিব। আর আপনারা যারা ফেসবুক ব্যবহার করে থাকেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চান যে আপনার ফেসবুক প্রোফাইলে ইস্যু প্রবলেমটি এসেছে কিনা সেটা কেমন করে চেক করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। তারপর কেমন করে সমাধান করবে হবে সেটাও আমি দেখাই দিব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিই যে ইস্যু প্রবলেম আছে কিনা আপনার আইডিতে সেটা চেক করতে হবে। দেখেন, আপনি যে আইডিতে প্রবলেমগুলো আছে সেটা যদি চেক করতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক প্রোফাইলে আপনি চলে আসবেন। এরপর দেখবেন আপনার ফেসবুক প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার এখানে দেখেন থ্রি ডট আছে সাইডে, এই থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে চেক করে দেখাই দিচ্ছি যে কেমন করে বুঝবেন যে আপনার প্রোফাইলে প্রবলেমটি আছে কি না। আমি এখানে ক্লিক করতেছি। এরপর উপরে দেখেন প্রোফাইল স্ট্যাটাস নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। আমার এই প্রোফাইলে প্রবলেম আছে, তার জন্য আমি আপনাদেরকে দেখাই দিলাম যে প্রবলেমগুলো কেমন করে আপনারা চেক করবেন। আর যদি আপনার প্রোফাইলে কোনো ধরনের ইস্যু প্রবলেম না থাকে তাহলে এই যে মাইনাস চিহ্ন আছে প্রোফাইলের এখানে, আপনার ওখানে একটি টিক চিহ্ন থাকবে। তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার প্রোফাইলে প্রবলেম আছে কি না। যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনাকে সমাধান করতে হবে। আর এটা কেমন করে করবেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দিচ্ছি। যদি প্রবলেম থাকে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে বর্তমানে যে পেজটি আছে আমার ফেসবুকের, এটাকে একটি স্ক্রিনশট নিতে হবে। আমি স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি স্ক্রিনশট নিলাম। এরপর আপনাদেরকে এখান থেকে ব্যাক হতে হবে। এখন আপনি যদি চান যে আপনার আইডিতে এই ধরনের কিছু প্রবলেম চলে এসেছে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি দেখবেন আপনার ফেসবুক প্রোফাইলের উপরে থ্রি লাইন আছে, এর উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনাকে নিচে আসতে হবে। নিচে দেখেন একটি লেখা আছে রিপোর্ট এ প্রবলেম। এখন এটা আমি ফেসবুক লাইট থেকে দেখাচ্ছি। যদি আপনি ফেসবুক অ্যাপস থেকে দেখেন যেটা অরিজিনাল, তাহলে আপনার এখানে হেল্প সাপোর্ট নামে একটি অপশন থাকবে, সেটার উপর ক্লিক করে রিপোর্ট ক্লিক করতে হবে। তো এখানে আমার লাইট ফেসবুকের সরাসরি এখানে নিচে আছে রিপোর্ট এ প্রবলেম, তো এটার উপর আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখেন এই ধরনের আরেকটি অপশন আসবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন নিচে লেখা আছে কন্টিনিউ। আপনারা কি করবেন, এই কন্টিনিউয়ের উপর ক্লিক করবেন। এরপর এই রিপোর্ট যে আছে এটার উপর ক্লিক করবেন। করার পর এখানে আপনাকে ধরে নিতে হবে আপনার কি মাধ্যমে আপনার প্রবলেমটি ফেসবুকে এসেছে। যেমন আমার প্রোফাইলে এটি ইস্যু প্রবলেমটি দেখা যাচ্ছে, তার জন্য এখানে আমি এখন খুঁজে বের করব যেখানে প্রোফাইল কোথায় লেখা আছে। এই যে দেখেন এখানে প্রোফাইল লেখা আছে, আমি প্রোফাইলের উপর ক্লিক করতেছি। এখানে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনি যে স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশটটি এখানে আপলোড করতে হবে। তার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন লেখা আছে অ্যাড ইমেজ। আপনারা কি করবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করতেছি। এরপর আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, এখান থেকে আপনার স্ক্রিনশটটি সিলেক্ট করে নেবেন। এখন এখানে দেখেন উপরে লেখা আছে টাইপ এন। এখানে আপনাকে কিছু সেন্টেন্স লিখতে হবে যে আপনার ফেসবুক প্রোফাইলে কী কারণে এই ধরনের সমস্যা এসেছে, সেটা আমি আমার নোটপ্যাডে লিখে রেখেছি। এখানে যদি আমি এখন লিখি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তার জন্য এখান থেকে আমি কপি করে নিয়ে আসতেছি। আমি আমার নোটপ্যাডে চলে আসলাম, এখান থেকে এটা আমি এখন কপি করে নেব। কপি করার পর এখানে আসে আমি এখন চাপ দিয়ে ধরবো, ধরার পর এখানে পেস্টে ক্লিক করলাম। এরপর আপনাকে কি করতে হবে, সেন্ডে ক্লিক করতে হবে। আপনারা যদি চান এখানে কি লিখবেন আপনি বুঝতে পারতেছেন না, এটা আমার কমেন্টে আমি দিব, আপনারা চাইলে সেখান থেকে কপি করে আপনারা ব্যবহার করতে পারেন। এরপর আপনারা সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে দেখেন আপনার এটা সাকসেস হয়ে গেছে। এখন তারা এটা 48 থেকে 72 ঘন্টা তারা এটা আপনার দেখবে, যাচাই করে যদি কোনো ধরনের প্রবলেম না থাকে তারা এটা সমাধান করার চেষ্টা করবে। আর যদি সমাধান হয়ে থাকে তখন আপনি পরবর্তীতে চেক করে নেবেন যে আপনার প্রবলেমটি আছে কিনা। সাধারণত এটা 72 ঘন্টা সময় লাগে। 72 ঘন্টা যদি না লাগে তাহলে এটা কয়েকদিন সময় নিতে পারে, 3 মাসের মধ্যে আপনার এই সমস্যাটার সমাধান করে দিবে তারা। যদি আবার 3 মাসের মধ্যে সমস্যার সমাধান না হয় তো পরবর্তীতে আপনাকে একইভাবে আবার আবেদন করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।